কখন কাকে কি কাজে প্রয়োজন হয়ে যায় তা আমরা বলতে পারি না আমরা জানি না কখন কাকে কোন কাজে প্রয়োজন হয় সুপ্রিয় শ্রোতা মন্ডলী আজকে আপনাদের সাথে এমন একজন ব্যক্তিকে পরিচয় করিয়ে দিব যার পরিচয় জানলে আপনারা অবাক হবেন যিনি ইতিপূর্বে যা পরিচয় আমি বলতে আমার প্রবলেম হয়ে যাচ্ছে তবু বলছি আবুজর গেফারি কলেজ থেকে উনি অনাস মাস্টার্স করেছেন বিএমএস বিএসএস এমএসএস শেষ করেছেন কিন্তু এই মানুষটির জায়গা আজ কোথায় আমি মনে করি আমি মনে করি ওনার এই মুহূর্তে থাকা দরকার সরকারি একটা ভালো জায়গায় উনি প্রতি মাসে ফার মান্থ ওনার দুই থেকে চার লক্ষ টাকা বেতন হওয়ার কথা যিনি সমাজের সর্বোচ্চ ডিগ্রি নিয়েছেন এছাড়াও অবাক হবেন কোরআন হাদিসের উপর রিচার্জ করেছেন ইভেন আরো অবাক হবেন উনি ছাব্বিশটা দেশের সুরে আজান দিতে পারেন আরো অবাক হবেন আপনারা আব্দুর রহমান সুদাইসি সহ প্রায় ছত্রিশটা সুরে পবিত্র কোরআন করতে পারেন সে সাথে পারেন আপনার কণ্ঠকে পরিচিত যে সমস্ত শিল্পীরা তাদের কণ্ঠে গান গাইতে শিল্পীরা অবাক হবেন তিনি বিদেশি শিল্পীদের কণ্ঠেও গান গাইতে পারেন আরো অবাক হবেন উনি আমাদের সমাজের সুপরিচিত একজন ব্যক্তির কণ্ঠ নকল করেছেন

যিনি জীবিকার তাগিদে অপকর্ম না করে উনি রিক্সার মধ্যে এসে বসেছেন আমরা যখন ক্যামেরায় জানতে চেয়েছিলাম আপনি এই পথে কেন আসছেন উনি তখন বললেন আমার যেখানে সম্মান দেওয়ার কথা বা পাওয়ার কথা আমি সে সম্মানটুকু না পাওয়ার কারণে আজ আমি বৈধ পথে উপার্জন করতে রিক্সা চালক হয়েছি গাড়িতে উঠতেই ওনার সাথে পরিচয় হয়েছে চলুন বন্ধুরা ওনার সাথে আপনাদেরকে সরাসরি কথা বলিয়ে দিচ্ছি আসসালাম সমাজ জানতে চাচ্ছে মানে আপনি এত কিছু পারার পর এত কিছু জানার পর মানে রিক্সায় কেন আপনারা আমাকে মাফ করবেন আর প্রথমে দোয়া নিয়ে নিচ্ছি আপনাদের থেকে আমি অনেক অবৈধ অফার পাই বিভিন্ন করাপশনের অফার পাই কিন্তু আমি যেহেতু আল্লাহ রাবুল আলমিন কোরআনে বলেছেন যে মানজা আবিল হাসানাতি পালাহু আশ্রান সালিহা আল্লাহ রাবুল আলামিন যেহেতু বলেছেন যে ভালো কাজের রেজাল্ট দশ গুণ এটা কিন্তু কাফেরদের জন্য পর্যন্ত কার্যকর মোমিনের জন্য আরো বেশি

এতগুলো ভাষা বা এতগুলো সুর কেমন আয়ত্ত করে নিলেন আমি আসলে ছোট সময় কোরআন হাফেজ হয়েছিলাম কোরআন হাফেজ হওয়ার পরে এরপরে আমি কারিয়ানা কমপ্লিট করি কারিয়ানা কমপ্লিট করার পর আমি দেখলাম যে আমার মধ্যে একটা স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশন ইকো আছে যে জিনিসটা আমি কাজে লাগিয়ে সুব্রত শ্রোতা মন্ডলী আমি ওনাকে আজকেই দিয়ে বলছি উনি একজন কোরআনে হাফেজ স্রষ্টা বলেছেন যে ব্যক্তি কোরআন হ্যাভজ করেন ছয় হাজার ছয়শ শিশুটি আয়াত আল্লাপাক তাকে কালকে আমাদের দিন ছয় হাজার ছয়শ শিশুটি তারা উপরে রাখবেন যার সম্মান এত উপরে তারা আজ রাস্তায় শ্রোতা মন্ডলী চলুন বাকি অংশটা ওনার কাছ থেকে শুনুন তারপরে ধরেন আমি চিন্তা করলাম যে আমার এই প্রতিভাটা আমি একটু অন্যভাবে কাজে লাগাইতে পারি তো আমাদের একজন আলেম ছিলেন উনি আল্লাহ মাফ করুক মারা গেছে ওনার নাম হলো কারি বাতেন সাহেব তো উনি আমাকে বলল যে আমি তো বিভিন্ন সাউন্ড কপি করতে পারি প্রায় মনে হয় সব মিলিয়ে ষোলোটা কণ্ঠ সাউন্ড কপি করতে পারতো এরপর আমি চিন্তা করলাম যে ওনার চেয়ে আমার কণ্ঠ আরো ভালো লাগে আমি ব্যক্তিগতভাবে চিন্তা করলাম যে আমি আর একটু বেশি করা যায় কিনা দেখি পরে চেষ্টা করতে করতে আপনাদের দোয়াই পর্যন্ত সেভেন্টি আপ টোন্স আই হ্যাভ কপিড সেভেন্টি আপ টোন্স অ্যাভ আপনাদের দোয়ার মানে প্রায় সেভেন্টি ফোর ওর সেভেন্টি টু আমি কপি কপি করে ফেলছি আপনাদের দোয়া ইনশাল্লাহ তো এরপর দেখলাম যে আই হ্যাভ মোর দেন পার্সোনাল কোয়ালিটি অ্যান্ড আই হ্যাভ নট এজেন সাবস্ক্রাইব কন্ডিশন অফ দ্য পার্সোনাল অ্যাসপেক্ট অ্যান্ড আই বিলিভ দ্যাট আই হ্যাভ মোর দ্যান পার্সোনাল কোয়ালিটি অ্যান্ড আই হ্যাভ নট এজেন সাবস্ক্রাইব কন্ডিশন ইট হ্যাজ গ্লোরিয়াস রিমোভেল পাওয়ার অ্যান্ড আই হ্যাভ

কন্ট্রোল করার পেছনে আমার কিছু সিস্টেম আছে চ্যানেল আমি পারবো না সেটা হচ্ছে প্রথমে আমি শুরু করে দিতে হবে আপনার গজল থেকে দিতে হবে আমার ওকে ফাইন আপনি তাহলে শ্রোতাদের উদ্দেশ্যপ্রিয় শ্রোতা মন্ডলী একই মানুষের অনেকগুলো প্রতিভা কোন প্রতিভাকে আমরা গ্রহণ করব তারপর হৃদয়ের মাঝে আপনার দেশের বাইরে যারা দেখছেন এই মুহূর্তে সরাসরি আমাদেরকে দেশে বাইরে থেকে যারা আছেন আপনাদের দুঃখের কষ্টের এই টাইমটাতে আমি জানি আমাদের বাংলাদেশে এখন টাইম যদি হয় চারটা আপনাদের ওখানে এখন সকাল বা দুপুর হয়ে গেছে তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদেরকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সরাসরি লাইভে উনি এখন আপনাদেরকে আনন্দ দিতেই আপনাদেরকে এখনই শোনাবেন কিছু গজল তারপর চলে যাবেন কোরআনতে এরপর উনি চলে যাবেন আজানে যাবেন অথপর যদি চান আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করে শোনাবেন আপনারা থাকুন আমাদের সাথে দেশ দেশের বাইরে আপনারা যারা দেখছেন এইচডি টিভির ক্যামেরায় সরাসরি

পাঠানো ঠিকানা কোর হিসেন দিয়ে কিনেছি কোরানের পত্র তো বুঝেছি এরা শোনামেছি তোমা পাঠানো ঠিকানা তোর তুমি হৃদয়ে গভীরে সুপ্রিয় শ্রোতা মন্ডলী আমরা মানুষটিকে দেখবো মানুষের চরিত্র তাকে দেখবো আমরা তার কর্মটাকে নয় শ্রোতা একজন রিক্সার ড্রাইভার হয়ে নো রিক্সার ড্রাইভার নয় উনি উনি আবুজর গেফারি কলেজ থেকে অনার্স করেছেন তারপরে আবার উনি অনার্স মাস্টার ধারে অবহেলিত এই মানুষগুলোকে দেখার মতো মানুষ আমাদের শিক্ষিত সমাজে আছে কিনা আইডন্ন তবে বিশ্বাস আমাদের এই ভিডিওটি এখন দেশ দেশের বাইরে সারা বিশ্বে সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে আপনারা যে থেকে যেখান দেখছেন আমরা চাইবো আমাদের এই ভিডিও বার্তাটা আপনাদের হৃদয় স্পর্শ করুক এবং এই মানুষটি আমরা যেন আবার একটি ভিডিও দিতে পারি আমরা যেন আবার একটি ভিডিও করতে পারি যে ভিডিওতে আমরা এরকম লাইভ দিব আপনাদের রিক্সার ড্রাইভার এখন রিক্সার ড্রাইভার নয় উনি এখন সরকারি কোনো ভালো জায়গায় আসীন হয়েছেন ওনার পিছনে থাকবে অনেক বড় একটি চেয়ার যে চেয়ারটা আসলেই ওনার যোগ্য আসলে যখন আমরা প্রথম প্রশ্ন করেছিলাম উনি তখন বলেছিলেন আমি চালাচ্ছি শুধুমাত্র একটি কারণ আর সেটি হচ্ছে আমি চাই না সুদ খাবো ঘুষ খাবো আমি চাই না অসৎ উপায়ে আমার জীবিকা অনশন করব। তাহলে এই বিশ্বস্ত ব্যক্তিগুলো আসলেই বিশ্বস্ত জায়গার সবচেয়ে বেশি দাবিদার আমরা চাই এই মানুষগুলো সবচেয়ে বেশি থাকুক তাদের আঙ্গিরায়

আমরা অল্প অল্প শুনবো উনি এখানে আমাদের পরিবেশটা অতটা সুন্দর নই যার কারণে উনি ওনার পুরো আবেগটা দিতে পারছেন না মানে উনার চিৎকার যেভাবে আসছে ওভাবে পাচ্ছেন না এখানে অনেক লোকজনও চলে আসছে ডেফিনেটলি মানে এত লোকের মাঝে কথা বলতে আমিও আঘাতকে উঠছি বা ভুল হয়ে যায় কিনা তথাপি উনি চেষ্টা করছেন চেষ্টার বাইরে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন যেহেতু আমরা এখন সরাসরি লাইভে আছি জি তারপরে শুরু এবার রেডিওর কন্টো নাইনটি নাইন পয়েন্ট সিক্স এর আজান আশহাদু আন্না মুহাম্মাদান আমি আরেকটা শুধুমাত্র গাড়ি চালিয়েছি তো প্রিপারেশন কম মাপ করবেন আমার হাউট অনেক ঘন্টা গাড়ি আরেকটা সেবার আরেকটা দেখেন গ্রামীণ করছি আমি

بِمَا غَفَرَ لِي رَبِّي وَجَعَلَنِي مِنَ الْمُقَرَّنِينَ وَمَا أَرْسَلْنَا وَمَا أَنْزَلْنَا عَلَى قَوْمِهِ مِنْ بَعْدِهِ مِنْ جُندٍ مِنَ السَّمَاءِ وَمَا كُنَّا مُنْزِلِينَ إِنْ كَانَتْ إِلَّا صَيْحَةً وَاحِدَةً فَإِذَا هُمْ خَامِدُونَ وحسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون آلنا يروا كما قبلهم من القرون أنهم إليهم لا يرجعون وإن كنوا لما جميع لدينا مقدرون وآية الأرض الماتت أعجيناها وأخرجنا منها عبدا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل من نخيل وعناب وفجرنا فيها بنور সুপ্রিয় শ্রোতা মন্ডলী ভাষা হারিয়ে যায় শরীরে সব কুফ দাঁড়িয়ে যায় এত সুন্দর এই মানুষগুলো কেন আজ রাস্তার ধারে যার কণ্ঠে এত অপেক্ষমান সুন্দর কোরআন বেজে উঠে কেন সে আপনাদের মাঝে সঠিক জায়গাটি বুঝে পাচ্ছে না চলুন বন্ধুরা আমরা এখন ওনার কণ্ঠে একটি উর্দু গজল শুনবো এখন ওনার কণ্ঠে একটি উর্দু গান শুনবো যে গানটি উনি ইতিমধ্যে মানুষের হৃদয় আকর্ষণ করে নিয়েছেন ইউ মাচ संग कदे सल मन كدا من سنين اعوذ بك من رحمتك ثم يا بججد من رحمتك